হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে মিস্টেরিয়াস ওয়ার্ল্ডের নতুন একটি পর্বতে। পৃথিবী আমাদের পরিচিত একটি গ্রহ, কিন্তু আপনি কি জানেন এই গ্রহের মধ্যে রয়েছে এমন কিছু স্থান যেখানে যা বিজ্ঞান আজও পর্যন্ত পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। এই স্থানগুলো এমন রহস্য ঘেরা যে সেখানে ঘটে যাওয়া ঘটনাগুলো আমাদের কল্পনার বাইরে। আজকের গল্পে আমরা জানব পৃথিবীর সেই অজানা স্থানগুলো কথা যেখানে প্রাকৃতিক এবং অপ্রাকৃতিক একসঙ্গে মিলিত হয়েছে। শ্বাসরুদ্ধকর এই গল্পগুলো আপনাকে এক অনন্য ভ্রমণে নিয়ে যাবে। মালয়েশিয়া একটি পাহাড়ি অঞ্চল যেটি স্থানীয় নামে পরিচিত ম্যাক্সওয়েল হিল নামে। এখানে রাত নামলে দেখা যায় এক অদ্ভুত নীল আলো যা মাটি থেকে বের হয়। স্থানীয়দের বিশ্বাস এটি একটি অভিশপ্ত এলাকা। গবেষকরা বলেছেন এই আলো হতে পারে ভূগর্ভস্থ কোনো গ্যাসের কারণে, কিন্তু এর কারণ আজও পুরোপুরি জানা যায়নি। একজন পর্যটক তার অভিজ্ঞতা বলেছিলেন তিনি এই আলো অনুসরণ করে পথ হারিয়েছেন এবং ফিরে আসতে তিন দিন লেগেছিল। তিনি দাবি করেন সেখানে সময় থেমে গিয়েছিল। আমেরিকার ডেথ ভ্যালি, এই জায়গায় কোনো আশ্চর্য ঘটনা ঘটে। বিশাল পাথরগুলো কেন মানুষের সাহায্য ছাড়া এক স্থান থেকে আরেক স্থানে চলে যায়? বিজ্ঞানীরা এই ঘটনার ব্যাখ্যা দিতে গিয়ে জানান একটি বাতাস এবং বরফের সংমিশ্রণের কারণে হতে পারে, কিন্তু স্থানীয়রা একে প্রাকৃতিক নয় অপ্রাকৃতিক বলে দাবি করেন। একজন গবেষক বলেন তিনি একবার রাতের বেলায় এই পাথরগুলো নড়াচড়া সরাসরি সরাসরি দেখেছেন, কিন্তু সেটা কেবল একবারের জন্যই। মেক্সিকোর স্যাটেলাইট জোন নামে পরিচিত একটি জায়গা যেখানে কোনো রেডিও সিগন্যাল কাজ করে না। এখানে ঢুকে যানবাহনগুলোর ইঞ্জিন বন্ধ হয়ে যায়, এমনকি মোবাইল ফোনও কাজ করে না। বিজ্ঞানীরা বলেন এটি সম্ভবত পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্রের কারণে ঘটে, কিন্তু স্থানীয়দের বিশ্বাস করেন এখানে এলিয়েনরা লুকিয়ে আছে। উনিশশো সত্তর সালে নাসার একটি রকেট এখানে ক্রাশ করেছিল। এই রকেটের ধ্বংসাবশেষ এখান থেকে উদ্ধার করা হয়, কিন্তু এরপর থেকে এর আশপাশে অদ্ভুত ঘটনা বাড়তে থাকে। ভিয়েতনামের হোয়া বাচুয়া নামে একটি ঘন জঙ্গল, স্থানীয়রা বিশ্বাস করে এখানে রাতে কান্নার আওয়াজ শোনা যায়। গবেষকরা জানিয়েছেন এটি হয়তো জঙ্গলের বিশেষ গাছের পাতার কারণে সৃষ্টি হওয়া আওয়াজ, কিন্তু রাতের বেলায় সেখানে যারা ভ্রমণ করেছেন তারা বলেছেন অন্য কথা। তাদের অভিজ্ঞতা ভীতিকর। কেউ দাবি করেন এখানে তারা রহস্যময় ছায়ামূর্তি দেখেছেন। পৃথিবী আমাদের কাছে যত পরিচিত মনে হয় তার চেয়ে অনেক বেশি রহস্যই ঘেরা। এই স্থানগুলো আমাদের দেখায় যে প্রাকৃতিক এবং অপ্রাকৃতিকের মধ্যে অবিচ্ছেদ্য সম্পর্ক রয়েছে। আপনি কি মনে করেন এই স্থানগুলো কি প্রাকৃতিক খেলা নাকি অন্য কোনো অজানা শক্তির প্রভাব?
আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না এবং এমন ইন্টারেস্টিং কাহিনী পেতে আমাদের মিস্টিরিয়াস ওয়ার্ল্ডের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে আগামী কোনো পর্বে।